একজন অপরিচিত মেয়ের অপারেশনের দায়িত্ব নিলেন Koel Mallick. চোখের জল মুছল মায়ের। রিয়েলিটি শো এর মঞ্চে ফের মানবিকতার নজির গড়লেন Koel. মেয়েদের জীবন যুদ্ধের কথা মাথায় রেখে সান বাংলায় শুরু হয়েছে রিয়েলিটি শো Lakh Takar Lokhi Luv. সম্প্রতি ওই শোয়ে নিজের সন্তানের চিকিৎসার অর্থ জোগাড়ের জন্য খেলতে এসেছিলেন এক মহিলা, কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হন তিনি। আর এতেই সন্তানের চিকিৎসার টাকা জোগাড় করতে না পারায় কান্নায় ভেঙে পড়েছিলেন ওই মহিলা। তখনই তার পাশে দাঁড়ান Koel. শোয়ের মঞ্চে Koel তার মেয়ের অপারেশনে যাবতীয় খরচ নিজের কাঁধে তুলে নেন। কোয়েলের এই মানবিকতায় মুগ্ধ সকলে। কেমন লাগলো Koel মল্লিকের এই কর্মকাণ্ড জানাতে ভুলবেন না কমেন্টে। একজন অপরিচিত মেয়ের অপারেশনের দায়িত্ব নিলেন Koel Mallick. চোখের জল মুছল মায়ের। রিয়েলিটি শো এর মঞ্চে ফের মানবিকতার নজির গড়লেন Koel. মেয়েদের জীবন যুদ্ধের কথা মাথায় রেখে সান বাংলায় শুরু হয়েছে রিয়েলিটি শো Lakh Takar Lokhi Luv. সম্প্রতি ওই শোয়ে নিজের সন্তানের চিকিৎসার অর্থ জোগাড়ের জন্য খেলতে এসেছিলেন এক মহিলা, কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হন তিনি। আর এতেই সন্তানের চিকিৎসার টাকা জোগাড় করতে না পারায় কান্নায় ভেঙে পড়েছিলেন ওই মহিলা। তখনই তার পাশে দাঁড়ান Koel. শোয়ের মঞ্চে Koel তার মেয়ের অপারেশনে যাবতীয় খরচ নিজের কাঁধে তুলে নেন। কোয়েলের এই মানবিকতায় মুগ্ধ সকলে। কেমন লাগলো Koel মল্লিকের এই কর্মকাণ্ড জানাতে ভুলবেন না কমেন্টে।